হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন নতুন ভিডিও শুরু করছি। আজ হলো মঙ্গলবার। তো সকালবেলা উঠে সমস্ত কাজবাজ সেরে চান করে চলে এসেছি উপরে। আর উপরে এসে শুধু ভাবছি আমি জামা কাপড়গুলো কোথায় মেলবো, কী করব কী করব। তো অনেকক্ষণ ভাবতে ভাবতেই জামা কাপড়গুলো আর মেললাম না, পুজো দিয়েই চলে এলাম নিচে। উপরে জামা কাপড় মেলার জায়গাই নেই, কারণ যে জামা কাপড়গুলো মেলা আছে ওইগুলো সমস্তটাই ভেজা না ঠান্ডা আমি কিছুই বুঝতে পারছি না। তাই ভাবলাম একটু বেলা হোক না তারপরে জামা কাপড়গুলো মেলবো। তাই নিচে এসে একটু রেডি হয়ে নিচ্ছি। সিঁদুর পরা হয়নি, তাই যে সিঁদুরটা কেনা হয়েছিল ওটাই পরে নিচ্ছি।
এই সিঁদুরটাই পরছি এখন, ভালো খারাপ না। এখন আমি খাবার বানাবো, একটু সকালবেলা টিফিন বানাবো। বেশ কদিন ধরে না ছেলে শুধু বলছিল, দাঁড়া এলাম, বেশ কদিন ধরে ছেলে বলছিল ডিম টোস্ট খাবে, ডিম টোস্ট খাবে। তো নিয়ে এসেছি দোকান থেকে কিনে, এই যে দুটো নিয়ে এসেছি। একবারে আমার জন্য বানিয়ে নেবো, দুজনের জন্যই বানিয়ে নেবো। দুটো এনেছি। বাবারে, আগে দরজাটা বন্ধ করি, ভীষণ ঠান্ডা হাওয়া ঢুকছে। পেঁয়াজ বা কাঁচা লঙ্কা কিছু দেবো না, নর্মাল একদম ডিম দিয়ে একটু লবণ দেবো, দিয়ে বানিয়ে নেবো। চলো বানিয়ে নিই আগে। বাসনগুলো সব গোছাতে হবে, তো বাসন গোছানো হয়নি। কেমনিভাবে নিচু হয়ে কথা বলছি, নাহলে তো দেখা যাচ্ছে না, হাফ হাফ দেখা যাচ্ছে। আর ক্যামেরাটা যে মানে ফোনটা যে কোথায় রাখবো বোঝা যায় না, একটু বেশ জায়গা হলে দূরে রেখে দিলাম, দেখা যাচ্ছে ভালো। তো বাসনগুলো সব পড়ে আছে, ওগুলো সব গোছাবো, আগে খাবারটা বানিয়ে নিই। আর ছেলেকেও দিয়ে দিই, আমিও খেয়ে নিই। আবার দোকান যেতে হবে, দোকান যাবো 10:30 11টার দিকে যাবো দোকান। তার আগে ভাতটা ভাবছি না, ভাত এসে করলেই ভালো হয়, ভাত এসে করব, দোকান থেকে এসে করবো। ভীষণ ঠান্ডা, একটু গরম গরম ভাতটা থাকলে বেশ ভালো লাগবে খেতে। পুরো প্যাকিং হয়ে আছি, মোজা টোজা পরে একদম।
বাসনের আওয়াজ পাচ্ছ তোমরা? বাসন গোছানো না থাকলে এমন হয়, কোথায় কি। আর রোজ দিন তো প্রচুর বাসন পড়ে, আর মোটামুটি সব বাসনই কিন্তু বাইরে বেরিয়েই যায়।
দুটো ডিম ওই গ্যাস ওভেনের ওখানে রেখেছিলাম, আর যেই গ্যাস ওভেনটা একটুখানি সরিয়েছি অমনি গড়িয়ে পড়ে যাচ্ছিলো। তো তাড়াতাড়ি করে ধরলাম, স্বাভাবিক ওখানে রাখলে তো পড়ে যাবেই। আর গ্যাস ওভেনটা তখন নাড়াচ্ছিলাম। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করলে বেশ ভালো হয় কিন্তু খেতে। কাঁচা লঙ্কাটা ঘরে ছিল না, আর ভাবলাম পেঁয়াজটা আর দেবো না, নর্মালভাবেই বানিয়ে নিই। তো ছেলেরা আমার দুজনের জন্যই বানিয়ে নিচ্ছি। ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, কারণ কদিন পর থেকে স্কুল শুরু হয়ে যাবে, তখন উঠতেই হবে। সকালবেলা টিউশনি হয়ে যাবে, তখন উঠতেই হবে। তাই ভাবছি কটা দিন আর বলি না, একটুখানি বেলা বেলায় উঠুক, কিছু বলা হয় না আর যখন উঠছে নিজের থেকে। কারণ স্কুল শুরু হয়ে গেলে সকালবেলা টিউশনি থাকবে, তারপরে আবার 11টার আগে তো বেরিয়ে যেতে হবে স্কুলে যাওয়ার জন্য। তারপরে এসে যদি আবার পড়াশুনো করা হোক বা টিউশনি হোক, যাই হোক, তার জন্য আর ডাকলাম না।
এই যে ডিম টোস্ট, তার সাথে একটু টমেটো সস। সকালে কিন্তু জল খাওয়া হয়ে গেছে, বেশি করে বেশি হয়ে গেল, কিন্তু আমার ভালো লাগে বেশি টমেটো সস। সকালে জল খেয়ে নিয়েছি, কিন্তু কোনো ছোলা বাদাম হোক, ছোলা বাদাম না, ছোলা কাজু বাদাম, হ্যাঁ ছোলা কাজু বাদাম কিছুই ভেজাইনি। কদিন ধরে ভেজানোই হচ্ছে না সত্যি বলতে।
বেশি করে টমেটো সস দিয়ে আর ডিম টোস্টটা খেয়ে নিলাম আমি। আর ছেলের জন্য রাখাই আছে, ছেলে উঠলে ছেলেকে আবার দিয়ে দেবো। আর অনেক দিন পর কিন্তু ডিম টোস্ট বানানো হলো। অন্য সময় একটু পাস্তা বানানো হয় বা ঘরে যা থাকে ছাতু, ছাতু আছে বেশ কিছুটা, ছাতু খাওয়া হচ্ছে না, মানে একটুখানি পাল্টে পাল্টে খাচ্ছি আর কি, একই ভালো লাগে না আর। তো আর এত ঠান্ডা পড়েছে, আরও একটা কম্বল বার করেছি, তো সেটা নিয়েই এখন উপরে চলে যাব। কম্বল, একটা বড় কড়া, একটু চাদর, ওইগুলো নিয়ে এখন যাই উপরে, চলো।
জামা কাপড় মেলিনি জানো বন্ধুরা, কি করবো, জামা কাপড়গুলো কেমনি একটা ভেজা ভেজা ভাব। একটু বেলা এসে ভাবছি এসে মেলবো দুপুরবেলা। তাতান এখনো ঘুমাচ্ছে, তাতান উঠছে না, 9:50। অনেকক্ষণ দোকানে এসেছি, প্রায় আধা ঘন্টার উপরে, কিন্তু এখনো পর্যন্ত এক টাকাও বিক্রি বাট্টা নেই। মানে এমন অবস্থা দোকানে বসে আছি। এরপরে মা বা বাবা আসলে চলে যাবে।
ডিম টোস্ট বানিয়ে খেয়ে তো এলাম, ঘরে গিয়ে আবার জামা কাপড় মেলবো, ভাত বসাবো। আর কি রান্না করলাম কি করলাম না তোমাদের গিয়ে জানাবো, ঠিক আছে? ভাত করতে হবে আর জামা কাপড় মেলবো, ব্যাস এই দুটোই কাজ, আর কোনো কাজ নেই আজকে। একটু এখানে মাংস গরম হচ্ছে, এখানে বাঁধাকপির চচ্চড়ি গরম হচ্ছে। আর এই জলটা একটু দেবো মাংসের মধ্যে। আজকে শুধু ভাত বানিয়েছি, গরম গরম ভাত, ভাত তো গরম ঠান্ডা নেই। আর সবকিছু কালকেকার, মাংস বাঁধাকপির চচ্চড়ি সব কালকেকার। আজকে কিন্তু রান্না করিনি আমি কিছু, সব কালকের আছে, শুধু ভাত করেছি। আর এই যে শাশুড়িমা চলে এসেছেন, লেবু জল খাচ্ছে। তাতা নাই ভাত খাবে। হ্যালো বন্ধুরা, এখন হলো সন্ধ্যের বেশ অনেকক্ষণ পর। এ দেখো শাশুড়িমায়ের জন্য চা বসিয়েছি, উপর থেকে নেমে উপরেই ছিলাম এতক্ষণ ধরে, আর ঘরে তো সব কাজ বাজ সেরে উপরে উঠেছি। এ দেখো জল তো এসে ভরেছিলাম একটুখানি, আর ওই যে ছেলে মাংসের ঝোল ছিল আর একটু মাংস ছিল, তো ওটা দিয়ে মুড়ি মাখিয়েছে। ও তো খাবে, ওর সঙ্গে আমিও দু এক গাল খেয়ে নেবো। আর চাটা আগে এই যে বানালাম শাশুড়িমাকে, শাশুড়িমাকে আগে দিয়ে দিই চাটা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি। ছেলেকে ডেকেছিলাম, ছেলে বলল বাবা এলে খাবে, তো শাশুড়িমা আর চিন্টু খাচ্ছিল। তো তারপরে আর কোনো ভিডিওই করা হয় না। ভিডিও মানে খাবার দাবারের ভিডিও না খুব একটা করতে ভালো লাগে না, কেন জানো তো বন্ধুরা, ছোট জায়গা তো, মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, খুব বাজে লাগে দেখতে। ওই জন্য আর খাবারের ভিডিও খুব একটা করা হয় না। একদম ছোট্ট একটু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন চাটা বানিয়েছি, এটা দিয়ে দিই শাশুড়ি মাকে। তারপরে এখন আবারও উপরে যাবো, আর রাত্রেবেলা একটু লুচি আর আলুর দম বানাবো আজকে।
দেখো বন্ধুরা, সন্ধ্যের পরে নিচে তো গেলাম, নিচে গিয়ে শাশুড়িমাকে চা বানিয়ে দিলাম। ছেলে আমি একটু, ছেলে সে মুড়ি মাখা করলো, মুড়ি মাখা বলতে ওই মাংসের ঝোল ঝোল দিয়ে মুড়ি মেখেছে, ও খেয়েছে, আমি একটুখানি খেলাম। তারপর উপরে এসে এই দেখো লিপস্টিক পরেছি, টিপ পরেছি, আর চুলটা এরকম জাস্ট নর্মাল করে একটু বেঁধে আর ভিডিও বানাচ্ছিলাম। ওই দেখো ছেলে। এখন যাব নিচে, নিচে গিয়ে রান্না বান্না করবো। আর কালকের জামা কাপড় যেগুলো তুলেছি সেগুলো এখনও ভাঁজ করা হয়নি, ভাঁজ করব, কারণ একটু ভিডিও বানাচ্ছিলাম তার জন্যই করতে পারিনি। এখন রান্না বান্না করবো, উপরে এসে আবার তারপর গোছাবো। এই দেখো কি অবস্থা, সব জিনিসপত্র এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। সাজুগুজু করেছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম তার জন্যই। তো এখন ঘরের নিচে গিয়ে রান্না করব। রান্না করব তো আলুর দম বানাবো, আলুর দম বানাবো, আর ভাবছি লুচি বানাবো আজকে। লুচি খাবি তাতান? তেল আনতে হবে, সাদা তেল নেই।
এখন রান্না করতে বসবো, তার জন্য সব কিছু জোগাড় করছি আর কি। এই দেখো আলু বার করেছি, একটু আলুর দম করব। প্রথম ভেবেছিলাম রুটি করব, তারপর ভাবলাম না একটু লুচি বানাই, তো লুচি বানাবো। আর রোজ দিন সত্যি আমরা যারা রান্না বান্না করি, আমাদের উপর মানে আমাদের ঘরের বৌদির উপর যাদের রান্নার দায়িত্ব, তাদের সত্যি ভাবতে হয় রোজ দিন দুই বেলা যে কি রান্না করব, কি রান্না করব, কি রান্না করব। ভাবতে ভাবতেই মনে কতটা সময় কেটে যায়, তাই না? তো এখন ভাবলাম, এখন কটা বাজে? 9টা বাজতেই যায়, তাড়াহুড়ো করে করতে হবে। এদিকে সিটি বসিয়ে আলুটা বসিয়ে দিয়ে এদিকে কাটাকুটি করে নেবো, কাটাকুটি করে তারপর ময়দাটাও মেখে নেবো, ঝটঝট করে হয়ে যাবে। আলুগুলো একটু বড় ছোটো মেলানো আছে জানো তো, যেগুলো ছোটো ছোটো একদম সেইগুলো কাটবো না, আর যেগুলো একটু বড় বড় সেগুলো দুভাগ করে নেবো, ঠিক আছে? তো কড়াশুটি আগে ধুয়ে নেবো, প্রচুর বালি, নতুন আলু তো, নতুন আলু, আলু আলু আলু, হ্যাঁ আলুই তো, আমার কথা জড়িয়ে যায় মায়ের সাথে। নতুন আলু আর বালি ভর্তি, ওগুলো প্রথমে ধুয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে দেবো। তো চলো করতে থাকি।
আলুগুলো একটু ধুয়ে নেবো, একবার কি দুবার করে ধুয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে দেবো। দুটো কি তিনটে, তিনটে সিটি হলেই ভালো হয়। প্রথমে দুটো দিয়ে দেখবো, যদি হয়ে যায় তো ভালো। একটু ছোটো ছোটোই আলু আছে তো, আর অল্প একটু লবণও দিয়ে দেবো। দিয়ে সিটি মেরে আর একদম নিরামিষই আলুর দম বানাবো। আমি বেশিরভাগই আমার ঘরে মানে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়েই আলুর দম বানাই, আর সেটা খুবই ভালো হয়, দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। তো ভালো করে ধুয়ে নিই। জানো তো বন্ধুরা, যখন বিয়ে করে নতুন নতুন এখানে এসেছি শ্বশুরবাড়িতে, তখন আমার বয়স অনেকটা ছোটো, আর আমি রান্নাবান্নার কিছুই জানতাম না। কারণ বিয়ের আগে তো দিদিও ছিল, মাও ছিল, আমাকে কোনো কাজই করতে হতো না। মা তো করতোই বেশিরভাগটা, তারপর দিদি ছিল, ওই জন্য কিছু করতে হতো না। আর অনেকটা ছোটো বয়সে বিয়ে হওয়া, তার জন্য কিছুই জানতাম না। যা শিখেছি সব এখানে এসেই, মানে নিজে নিজের থেকে কি আর চট করে শিখেও নিয়েছি। আর এখন কিন্তু আমাকে সবাই খুব প্রশংসা করে যে আমি নাকি খুব ভালো রান্না করি। আমার শ্বশুরবাড়ির লোক হোক আর আমার বাপের বাড়ির লোক হোক, সবাই যে আমার হাতে রান্না খেয়েছে বলে নাকি খুবই ভালো রান্না করি। আর তোমরাও কিন্তু খুব বলো, ভালো লাগে শুনতে। কার না তারিফ শুনতে ভালো লাগে বলো তো? এই যে তোমরা কি সুন্দর দেখেই বলো যে কি সুন্দর দেখতে হয়েছে, মনে হয় তুমি খুব ভালো রান্না করো, সত্যি খুব ভালো লাগে শুনতে, বিশ্বাস করো। তো যাই হোক, এখন রুটি মানে রুটি বলছি, লুচি আর আলুর দমগুলো করে নিই।
এই যে ময়দা মাখতে বসে গেছি, এর মধ্যে চিনি, লবণ আর সাদা তেল দিয়ে বেশ কিছুক্ষণ মেখে নিচ্ছি, তারপর ময়দাটা মাখবো। এখনও কাটাকুটি করিনি, ময়দাটা মেখে নিয়ে কাটাকুটি করব। আর ওখানে প্রেশার কুকারে আলু বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এই দেখো সাদা তেল এনেছি, সাদা তেলটা এনে ঢেলে আর এরমভাবে রেখে দিয়েছি, যাতে প্লাস্টিকে যতটা তেল থাকে সব এর মধ্যে পড়ে যায়।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই যে সিটিটা বন্ধ হলেই এটা বার করে আলুগুলো ছাড়ানো হবে। আর এখানে মশলাটা করে নিচ্ছি, তারপরে লুচিগুলো ভাজবো আর দেবো। লবণ দিয়ে দিই। কতটা লবণ পড়ে গেল। এই যে এখানে আলুর দম হয়ে গেল, কষা কষা আলুর দম। আর এখানে কয়েকটা লুচি বানিয়েছি, এক্ষুনি আরও বানাবো। আর বাসন তো পড়ে গেছে কতটা। তাতান আর শাশুড়িমা এখন খেয়ে নেবে, বরমশাই এখনো আসেনি, আসবে। তো এটা নামিয়ে দিই, ওরা বেড়ে নেবে, আমি এদিকে ভাজতে থাকি। এই তাতান চলে আয়, হয়ে গেছে। কি দারুণ হয়েছে দেখ আলুর দমটা।
এখন শাশুড়িমা আর ছেলেকে দিয়ে দিলাম, তারপর বরমশাকেও দিয়ে দিচ্ছি। এখন আমার নিজেরটা বেড়ে নিচ্ছি। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া হলো আজকে বেশ ভালো, লুচি আলুর দম। তো এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রির।